নদীর জল বেড়েই চলেছে, চরম সংকটে চরবাসী। বন্যার জলে যখন নদী ভরপুর, তখন যোগাযোগ বিচ্ছিন্ন চর পরশপুর থেকে পিরোজপুর সহ বিস্তীর্ণ গ্রামে। ভরসা এখন একমাত্র নৌকো। রাতে কেউ অসুস্থ হলেও নৌকা ঠিকমতো না পাওয়ার কারণে হাসপাতালে পৌঁছতেও সমস্যায় পড়তে হচ্ছে। এমনকি জলস্তর হঠাৎই বৃদ্ধি হতেই কিভাবে জীবনযাপন করবেন তাও বুঝে উঠতে পারছেন না কেউ। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা জলঙ্গি। জলঙ্গি ব্লকের সীমান্ত দিয়ে বয়ে চলেছে পদ্মা নদী। পদ্মা নদী বয়ে গিয়ে মিশেছে বাংলাদেশে। নদীর মাঝে পলি জমে জমে সৃষ্টি হয়েছে কয়েক কিলোমিটার চর। আর এই পিরোজপুর সহ পরশপুর চরে বসবাস প্রায় কয়েক হাজার মানুষের। চরে কয়েক হাজার মানুষের বসবাস হলেও এই চরে এখনো দৈনন্দিন ব্যবহারের অনেক কিছুই এখনো পৌঁছয়নি।
বৃষ্টির জলে আমাদের রাস্তাঘাটের পরিবেশে খুব অসুবিধা হচ্ছে, যাতায়াতের ব্যবস্থা, কারণ রাস্তাঘাট এখনও চরে ঠিক হয়নি এবং জল অনেকটাই বেড়েছে, কিন্তু অনেকটাই জল বেড়েছে। আরও যদি অনেকটা কিছুটা বাড়ে তাহলে আমাদের গ্রামে এখন বর্তমানে কৃষি ফসল বলতে গেলে এখানে চাষ, কিন্তু সেটা যদি এখন আর কিছুদিন বাড়ে, আজকে যেরকম বেড়েছে আর বেশি না, 1 থেকে 1 ফুট যদি বাড়ে অতটা পানি, তাহলে পুরো মানুষের মানে একদম মানে আর দাঁড়িয়ে থাকার মতো পরিস্থিতি থাকবে না।
বর্ষাকালে পদ্মা নদীর জলস্তর বাড়লে প্রতি বছর জল ঢুকে যায় বাসিন্দাদের বাড়িতে। এবছর বৃষ্টির ফলে পদ্মা নদীর জলস্তর বৃদ্ধির ফলে অসহায় হয়ে পড়েছে এই চরের বাসিন্দারা। কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন চর এলাকায়। বাসিন্দাদের অভিযোগ, চরে নেই বিদ্যুতের ব্যবস্থা। সরকারিভাবে বিদ্যুৎ ঘরে ঘরে পৌঁছে দিতে সোলার প্যানেলের ব্যবস্থা করেছে সরকার, কিন্তু তবুও সারাদিনে 4 থেকে 5 ঘন্টা বিদ্যুৎ পাচ্ছে তারা। এ ব্যাপারে প্রশাসনিক কর্তাদের অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। নদীর জল বৃদ্ধির ফলে আমাদের বাড়িতে জল ঢুকে পড়েছে, তবুও কোনো দেখা নেই রাজনৈতিক নেতাদের বা প্রশাসনিক কর্তাদের। স্কুল থাকলেও শিক্ষক যেতে পারেন না জল জমে থাকার কারণেই। এমনকি নেই স্বাস্থ্য কেন্দ্র। কেউ অসুস্থ হলেই ছুটে যেতে হয় জলঙ্গি অথবা ডোমকলে। ভোটের সময় নেতারা বিভিন্ন স্বপ্ন দেখিয়ে ভোট নিয়ে নেয়, কিন্তু ভোট পেরোলে তাদের আর দেখা যায় না।
বন্যা এসছে, খুব অসুবিধা। এই যে কাল আমি যেমন ওই পারে আমার দাদা মেরেছে, এমনি যাবো তো এই যে একটার দিকে চড়েছি, যাই 5টাতে যাই নামনু, যাই মরাটা কখন আমি দেখবো, মৃত্যুটা আমি দেখবো।
রাস্তাঘাট নেই,
রাস্তা যাইতে লেগে নৌকা বন্ধ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, তাহলে যেতে যেতে 5টাতে জমনু যাই।
মানে সমস্যা হয়।
হ্যাঁ, সমস্যা হয় আমার।
এমনি কেমন বন্যা জল বাড়াতে কি সমস্যা?
বন্যার আমাদের বাড়ি ঘর ডুবে যায়, আমাদের সার্ভে কেড়ে যায়, পলিথিন দেবো বলি, পলিথিন আসা তো আমরাও থাকি, তাম্বু কেটে থাকবো, সেটুকু তো দেয় না কমিটিরা।
কিছু
অন্যদিকে জলস্তর বৃদ্ধির কারণে নদীপথে বাংলাদেশ সীমান্তে চর পরিদর্শনে জলঙ্গি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদার। খোঁজ নিলেন জলঙ্গির পুলিশ আধিকারিক ওসি দীপক হালদার। তবে পুলিশের ওপর মানুষের আস্থা আছে বলেই জানান গ্রামের বাসিন্দারা।
খুব সমস্যা। নতুন নদীতে এখন নতুন নদীতে পানি পড়েছে, পানি জল পড়ার পরে আপনার একানি ডুবে যাচ্ছে, মানুষের রাস্তাঘাট ভেঙে যাচ্ছে, ডুবে যাচ্ছে, চলাচল খুব অসুবিধা হচ্ছে।
কেমন সমস্যা হচ্ছে?
তে সমস্যা অনেকটাই সমস্যা। এখন তে আজ আমাদের জলঙ্গি ওসি সাহেব এসছে, বড় নিজে দেখতে এসছে আমাদের, আমরা কিরম পরিবেশে আছি না আছি, রাস্তাঘাট সব কিছু দেখতে এসছে, আমাদের আবাদ কেমন ডুবেছে কিরম।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, Local18 Bangla.